যে সকল মা বোনেরা এই ছোট্ট সহজ দুইটি আমল করবে, আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহর তৈরি শ্রেষ্ঠ জান্নাতে তাদেরকে প্রবেশ করাবেন। সহজ দুইটি আমল, দুই তিন মিনিট সময় লাগে, কিন্তু আল্লাহ রসুল বলছেন এই আমল করার মতো নারী পুরুষের সংখ্যা খুবই কম। চিন্তা করে দেখেন, দুই তিন মিনিটের সময় কিন্তু আমরা আমলটি করি না, আমাদের মতো আমল করার মতো লোক সংখ্যা খুবই কম। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। প্রিয় দিন ভাই ও বোন, আল্লাহ তাআলা কোরআনে এই জিকির করা সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন তোমাদের অন্তর পরিষ্কার করার জন্য, পরিচ্ছন্ন করার জন্য জিকির লাগবে। জিকিরের মাধ্যমে তোমাদের অন্তর কলবটাকে পরিষ্কার পবিত্র করা হবে। এজন্য প্রিয় দিনী ভাই বোন, এই জিকিরগুলা, এই তাসবিহগুলা, আমলগুলা আপনার নামাজের সাথে সম্পর্ক। আগে নামাজ পড়তে হবে, নামাজের সাথে সাথে এই আমলগুলা করতে হবে, তাহলে আপনি সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যেতে পারবেন। আপনাকে নামাজ পড়তে হবে। আল্লাহ তাআলা কোরআন কারীমের বিরাশি জায়গার মধ্যে সালাত পড়ার আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন তোমরা সালাত কায়েম করো, একবার দুইবার নয়, বিরাশি জায়গায় বলেছেন। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন আল্লাহর দিদারে গেলেন, মেরাজে গেলেন, মেরাজ আল্লাহর দিদারে চলে গেলেন, নামাজ নিয়ে আসলেন। আল্লাহ রসুল বলছেন আসসালাতু মিআরাজুল মুমিনিন, আর মোমিনদের জন্য মেরাজ হচ্ছে নামাজ। তারা যদি নামাজ পড়ে আল্লাহর সাথে তাদের মেরাজ হয়। কেমন করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন আল্লাহর কোনো বান্দাবান্দি নামাজ পড়ে নিয়ত করে সূরা কেরাত পড়ার পরে রুকুতে যায়, রুকুর পরে যখন সিজদার মধ্যে যায়, সিজদাতে যতক্ষণ পর্যন্ত থাকে আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না, তখন তার আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাদেরকে তাই দিবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, তোমরা যদি বিপদে পড়ো, মুসিবতে পড়ে পড়ো, টেনশনে যদি পড়ে থাকো, যে কোনো পরিস্থিতিতে থাকো, যে কোনো সমস্যার মধ্যে থাকো, তখন তোমরা নামাজের মাধ্যমে সাহায্য চাও। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলছেন, হে ইমানদারেরা, ইস্তাঈনু, তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাও, বিসসবরি, সবরের মাধ্যমে, ওয়াস-সালাহ, এবং সালাতের মাধ্যমে, ইন্নাল্লাহা, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আছি। প্রিয় দিনী ভাই বোন, আগে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আল্লাহর রসুলের ইন্তেকালের পূর্ব মুহূর্তে সর্বশেষ কথা বাক্যটি হলো সালাত, উম্মত সালাত পড়ো, সালাত কায়েম করো, নামাজ নামাজ। রসুল্লাহ বলছেন নামাজ, এই কথা বলে আল্লাহর রসুল ইন্তেকাল করছেন। এজন্য আমাদেরকে নামাজের প্রতি যত্নশীল হতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে এই আমলটি করতে হবে। এই দুই তিন মিনিটের জিকির, এই জিকিরটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন, ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা আপনাকে গাইবি রিজিক দিবেন, সম্মান দিবেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। ওই সময় এই দোয়াটি পড়ে, এই জিকিরগুলা করে হাত তুলে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন।
সুনানে আন-নাসাই তেরোশো আটচল্লিশ নম্বর হাদিস। عن عبد الله بن عمر قال قال رسول الله صلى الله عليه وسلم قلتان لا يحصيهما رجل مسلم إلا دخل الجنة وهما يسير। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে কিছু এই দুটি অভ্যস্ত আছে, এই দুটি অভ্যাসে কেউ যদি অভ্যস্ত হয়, দুটি আমল যদি কেউ করে, তারা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। যেই নারী করবে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে, যে পুরুষ করবে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আমলটি কি? ওয়ামাইয়া আমাল বিহিমা কলিল, কিন্তু আমলটি খুবই কম সংখ্যক লোক করবে এবং আমলটি করতে খুব অল্প সময় প্রয়োজন। আল্লাহ রসুল বলছেন, আসসালাওয়াতু খামসিন ইউসাব্বিহু আহাদুকুম ফি দুবুরি কুল্লু সালাতিন আশরান ওয়া ইয়াহমাদু আশরান ওয়া ইউকাব্বিরু আশরান। আমলটি হলো আপনি দশবার পড়বেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, দশবার পড়বেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দশবার পড়বেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই আমলটি দশবার দশবার এই তিরিশ বার যারা পড়বে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। নবীজি আরও বলছেন, কিন্তু এই আমলগুলা করার মতো লোক খুবই কম থাকবে, কারণ একজন শয়তান আছে, সে নামাজ পড়ার সাথে সাথে দোকানের ব্যস্ততা, মার্কেটের ব্যস্ততা, চাকরির ব্যস্ততা, সব ব্যস্ততা তার মাথার মধ্যে ঢুকিয়ে দেয় আর চিন্তা দিয়ে মসজিদ থেকে তাকে বের করে দেয়। কারণ দুই মিনিটের আমল করে জান্নাতে চলে যাবে, এটা শয়তান কখনো সহ্য করতে পারে না। এজন্য শয়তান তাড়াতাড়ি মসজিদ থেকে বের করে দেয়। আরেকটি হলো আল্লাহ রসুল বলছেন, ইদা আওয়া আহাদুকুম ইলা ফিরাশিহি আও মাদজাইহি সাব্বাহা সালাসান ওয়া সালাসিনা ওয়া হামিদা সালাসান ওয়া সালাসিনা ওয়া কাব্বারা আরবাআন ওয়া সালাসিনা। আল্লাহ রসুল বলছেন, রাতের বেলা বিছানায় শুয়ে তেত্রিশ বার পড়ো সুবহানাল্লাহ, তেত্রিশ বার পড়ো আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার পড়ো আল্লাহু আকবার, তারপরে ঘুমিয়ে যাও, আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। কিন্তু রাতের বেলা যখন বিছানায় শুয়ে যায়, ওই শয়তান এসে ঘুম পাড়িয়ে দেয়, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার পড়ার সুযোগ দেয় না, কারণ এগুলো পড়লে তো জান্নাতে চলে যাবে। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, এই জিকিরগুলা করতে হবে সকালে বিকালে, অর্থাৎ পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এবং রাতের বেলা বিছানায় শুয়ে। আল্লাহর রসুল পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে কিছু ওজিফা পড়তেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সালাম ফিরানোর পরে আল্লাহর রসুল বলতেন একবার আল্লাহু আকবার, তারপর তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপর আল্লাহ রসুল পড়তেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল কুরসি পড়তেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। এই আয়াতুল কুরসি সম্পর্কে প্রিয় নবী বলেন, মান করআ আয়াতাল কুরসি ফি দুবুরা কুল্লু সালাতিন মাকতুবা লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাতি লা ইয়ামুত। আল্লাহ রাসূল বলছেন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে কেউ যদি কোরআনের শ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি পাঠ করে, মৃত্যু শুধুমাত্র তার জন্য বাধা, মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। তারপরে সুবহানাল্লাহ দশ বার, আলহামদুলিল্লাহ দশ বার, আল্লাহু আকবার দশ বার পড়বেন, আল্লাহর জান্নাতে হাসতে হাসতে প্রবেশ করবেন। এজন্য আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলছেন, হ্যাঁ দুনিয়ার মানুষ, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহও তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহকে স্মরণ করে নামাজের মাধ্যমে, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, তাসবিহ, তাহলিল, দান, সাদাকা, এবাদতের মাধ্যমে আমরা আল্লাহকে স্মরণ করি। আর আল্লাহ আমাদেরকে স্মরণ করার মাধ্যমটা হচ্ছে ভিন্ন। আল্লাহ আমাদেরকে স্মরণ করেন কিভাবে? গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত বাড়িয়ে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামী মানুষগুলাকে পুত পবিত্র করে জান্নাতের উপযুক্ত করে আল্লাহ তাআলা স্মরণ করেন। আল্লাহর স্মরণ করা কতই না শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বিহামদিহি। প্রিয় দিনী ভাই ও বোন, এই দুই তিন মিনিটের সহজ আমলটি আমরা সবাই যেন করতে পারি। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এই সুবহানাল্লাহ দশ বার, আলহামদুলিল্লাহ দশ বার, আল্লাহু আকবার। রাতে শোয়ার সময় আপনারা তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এই তাসবিহগুলো যদি পাঠ করেন আল্লাহর জান্নাতে চলে যাবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ এবং এই তাসবিহ, জিকির, আজকার, ইস্তিগফার করা বেশি বেশি আল্লাহ তাআলা তৌফিক দান করুন।